দেখতে একটা অন্যরকম মজা, সাগরের মাঝে পানি কটুক দেওয়া হচ্ছে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, আরও একটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। গভীর সমুদ্রের মাঝে চলে আসলাম মাছ ধরার ভিডিও করার জন্য, শুধুমাত্র আপনাদের জন্য। আপনাদের যদি বিন্দু পরিমাণও ভালো লাগে তবেই আমার সার্থকতা। তবে এই ভিডিওটি করতে এসে আমি অবাক করা একটি দৃশ্য দেখলাম, যেটি হলো মাছ ধরার ফাঁকে দুপুরে যখন ওরা গোসল করতে সাগরের মাঝে নামে, তখন সাগরের মাঝে ওদের কোমর সমান পানি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, ছাড়ো ছাড়ো।
এটা দেখে আমি অবাক হলাম, এত বড় সাগর অথচ কোমর সমান পানি, যেটি দেখার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না। তো ভিডিওটি অনেক মজার হতে চলেছে এবং ভালো হতে চলেছে, না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, ভালো লাগবে আশা করি। ওরা এই জালে যে মাছ ধরে, পোমা মাছ, রামসোস মাছ, ছোট আকারের যে মাছগুলো আছে সেগুলোই ধরা পড়ে ওদের এই জালে। তো দেখতে পাচ্ছেন মাছ। এখন শীতের মৌসুম, এখন নদী অনেকটাই নিরাল। তবে যখন বর্ষার মৌসুম থাকে তখন এই সাগরে অনেক ঢেউ থাকে এবং তুফান থাকে। তো এখন আবহাওয়া অনেকটাই ভালো, একেবারে দেখছেন পুষ্কুনির পানির মতো নিরালা সাগর। প্রতি বছরই ঝড়ের কবলে পড়ে অনেক বোট সাগরে ডুবে যায় এবং এই পেশাটি অনেক রিস্কি একটি পেশা।
এটা হচ্ছে কি পোমা জাল? ও রামসের জাল আলাদা।
তবে এইসব অঞ্চলের মানুষজনের এই পেশার উপরেই নির্ভর করতে হয়, কেননা অন্য কোনো কর্মসংস্থান নেই, তাদেরকে মাছের উপরেই নির্ভর করে জীবিকা অর্জন করতে হয়। ওই যে দেখতে পাচ্ছেন সাগর, সাগরের পানি খুবই সুন্দর। 24 ঘন্টার 24 ঘন্টায় এদেরকে কাজে নিয়োজিত থাকতে হয়, বিশ্রাম নেই বললেই চলে। এখন মাছ কিছুটা কম, তবে বর্ষার মৌসুমে মাছের পরিমাণটা অনেক বেশি থাকে। তবু কম হোক বেশি হোক, তাদের পেশা যেহেতু এইটা, তো সব সময় তাদেরকে ধরতে হয়। আর কিছুক্ষণ পরেই সেই আকর্ষণীয় মুহূর্ত দেখতে পাবেন, সাগরের মাঝে কোমর সমান পানি, যেটি আমার আসলে কল্পনাতেও ছিল না। এই যে দেখতে পাচ্ছেন কি ধরনের মাছ তারা পেল। এই মাছগুলো খেতে আসলে খুবই সুস্বাদু, রামসোস যেটিকে বলা হয়, এই মাছগুলো খেতে অনেকটা ভালো।
না না, আনিস আনিস না। আয় লক্ষ্মী, আয় আয় আয়। আর একটা আছে না কি জানি বুড়ার মা,
ও দলাসান
এটা বুড়ার মার জাল না।
ও এটা বুড়ার মার জাল না, এটা হচ্ছে নাতি পুতির মা।
ও বুড়ার জাগো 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 জাগো।
আল্লাহ দেন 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 লাল মতো জায়গা দেন, লাল মতো জায়গা দেন, লাল মতো জায়গা দেন।
দলাসান দলা মাতারা জাগাই দাও।
তাদের জাল টানা শেষ, এই যে দেখতে পাচ্ছেন গেরাপিগুলোকে টেনে তুলছে। বন্ধুরা, এই ধরনের সাগরের ভিডিও আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের ভালো লাগা নিয়েই আমি আমার পরবর্তী ভিডিওগুলো করার চেষ্টা করব।
এ বেটা কথা কইস বললে
হ্যাঁ দেখেন বন্ধুরা, সাগরের মাঝে কতটুকু পানি, কত বড় সাগর, সাগরের মাঝে দেখেন,
কথা কইস না বাবা। এখন ভাগ্যের উপরে সব। আর আমি তো করে আনসার কইয়ে রাখছি যে দিমু অনেক আছে।
মামা আমাকে আমাকে আমাকে
এই যে দেখেন কতটুকু পানি সাগরের মাঝে, মাজা সমান পানি।
পাই আলহামদুলিল্লাহ পাবা, আর যদি যাই কেউ তাহলে আর কোনো কথা নেই। হলে তো
মামা আমি তো কি একটা গিরে
ও এই গেরাপি সাবধান, গেরাপি কিন্তু।
মামা আমি একটা গিরে দেবো।
হ্যাঁ উড়াও, ডুব দিয়ে গেরাপি উড়াও।
কিরবি
মানি ব্যাগ লইয়ে নেমে গেছে।
এ যাইলো না দিলো। এই যে মামা উঠেছি।
তা না দিলে ব, না দিলে সর, না দিলে সর।
এই যে দেখেন গেরাপি, সাগরের মাঝে কোনে ডুব দিয়ে গেরাপি উঠাইছে ভাগ্নে।
লতা গিরে উঠছে থাক বেড়া সর গুলে বড় ফাঁকি আইবে না।
এখানে তো বেশি হবি বেটা।
এই তো কই সর।
এহিনি ভালো হইবে, হয় এহিনি ভালো হইবে।
হ্যাঁ বেটা লিয়া এই আসল উঠবি না?
হ্যাঁ
তা সর সর।
আঁচল টাচল উড়াই সর।
এই যে দেখেন সমুদ্র সৈকত, সাগরের মাঝখানে
সাগরের মাঝে কতটুকু পানি, দেখতে একটা অন্যরকম মজা। সাগরের মাঝে পানি কটুক দেওয়া হচ্ছে।
হালা কিন্তু গাছ গাছ
আসল উড়াইছি,
দেখেন একেবারে আমরা এখন আছি আপনার সাগরের মাঝখানে, সাগরের মাঝখানে দেখেন মাজা সমান পানি।
মামারা দেখোই। হ্যাঁ আমার অন্য মাথা নগদ দরজা।
তো আমাদের আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।